ভালো হলে তো কালার হবে, তো কালার করা না।
কোথাকার জিওলে? কত করে জিওল?
সাতশো টাকা কেজি।
কোথাকার জিওল এটা?
আরও তো আছে, আমরা কিনেছি।
কি অবস্থা রোজার মধ্যে মাছের দাম কম না বেশি? জোরে বল, জোরে।
আছে মোটামুটি ভালো, খারাপ মোটামুটি ভালো আছে, খারাপ না। কমও আছে বেশিও আছে, কাঁচামাল যদি যেমন হয়।
আমদানি কেমন এখন?
আমদানি কোনোদিন বেশি হচ্ছে, কোনোদিন কম হচ্ছে।
মানে এদিকে বিগত রোজার থেকে, গতবার রোজার থেকে তো এবার তো মানে মাছের দাম অনেক কম নাকি?
গতবার এসছে এবারকার কম, গতবার এসছে এবার লোক কম।
আমি যে চিত্রটি দেখাচ্ছি সেটি কুষ্টিয়া পৌর মাছের বাজারের চিত্র দেখাচ্ছি। রোজাকে, মাহে রমজানকে সামনে রেখে কুষ্টিয়ার বেশিরভাগ মাছই কিন্তু হচ্ছে কিছুটা কমে বিক্রি হচ্ছে এমনটি কিন্তু আশা করছে। কিন্তু আমরা ক্রেতাদের সাথে কথা বলেছিলাম, ক্রেতারা কিন্তু আমাদেরকে যেমনটি জানিয়েছেন যে দেশি মাছ আসলে অনেক দাম বেশি, চাষের প্রকৃতির যে মাছগুলো আছে।
চাষের গুলা চারশো, সাড়ে তিনশো, তিনশো, আড়াইশো এরম কেজি। বড়গুলা চারশো, সাড়ে চারশো, সাড়ে তিনশো এভাবে বিক্রি হচ্ছে। আর মিডিয়াম মিডিয়ামগুলা আড়াইশো, দুইশো আশি।
ব্যবসায়ীরা আমাদেরকে যেমনটি জানাচ্ছিলেন যে চাষ প্রকৃতির যে মাছগুলি চাষ করা হয় সেই চাষের মাছের দাম খুবই কম, আর যেগুলো হচ্ছে দেশি প্রজাতির মাছ সেগুলোর মাছ বরাবরের মতো এক হাজারের উপরে সেই মাছগুলোর দাম কিন্তু তারা বলছেন। জিওল, মাগুর সেগুলোর দাম কিন্তু আছে। আর নদীর যে বাচ্চা মাছগুলো আছে সেগুলো কিন্তু বারোশো তেরোশো টাকা কেজি। দেশি যে পাবদাগুলো আছে চাষের, সেই পাবদাগুলো পাবদা চারশো টাকা কেজি পাবদা বিক্রি হচ্ছে। আমাকে যদি এক কথায় বলতে হয়, এই এই সময় কিন্তু উপচে পড়া ভিড় থাকে বাজারে ক্রেতা সাধারণের, কিন্তু বর্তমান সময় আমরা যতটুকু দেখতে পেরেছি যে ক্রেতার অভাবে ভুগছে ব্যবসায়ীরা। খুচরো যারা ব্যবসায়ী আছে তাদের কিন্তু এখনো মাছ কিন্তু ধরায় আছে, তেমন কোনো বিক্রি হচ্ছে না। সেই জন্যই কিন্তু আসলে এই মাছের দাম কিন্তু তারা কিছুটা কমে হলেও বিক্রি করে দিচ্ছে, যে যাতে বিক্রি করে দিচ্ছে যাতে তাদেরকে আগামীকালকে ভোগ মানে ভুগতে না হয়। এই মাছটি কিন্তু যদি আগামীকালকে হয়ে যায় বিক্রি করতে হয় তাহলে কিন্তু এই মাছ তাদেরকে অর্ধেক দামে বিক্রি করতে হবে, তাদেরকে বরফে সংরক্ষণ করতে হবে। এই বিষয় কিন্তু তারা মাথায় রেখে যে যেমন পারছে তারা কিন্তু মাছ বিক্রি করার জন্য তড়িঘড়ি করে তারা বিক্রি করছে, এমনটি কিন্তু ক্রেতারা বলছেন। তো কুষ্টিয়া পৌর বাজারের এই ছিল মাছের বাজারের সর্বশেষ তথ্য।
এই না, আমি তেলটা আগে কিনে দেখ, টাকা তো আগে।
কি হয়েছে ভাই? কি হয়েছে?
ভাই ভালো আছো?
এই তো
এই তেল কিনতে গেলাম, টাকা তো আগে তেলটা কিনতে হবে তো, খালি সব দিকেই কিনতে গেলে হবে না।
মানুষের ইয়ের মধ্যে তেলটা দে।
ভাই কি বলো,
ভালো আছে,
এক কেজি ছয়শো চল্লিশ গ্রাম বুঝলেন, দুইশো বিশ ধরছিলাম ভাই,
দেখছি।
কত বড় দেখেছ?
চলে যাবেন না ভাই, এর আগে কি যায় ভাই?
একটা মনে হয় দেড় কেজি দুই কেজি। ও কয় কেজি হলো এটা?
এটা এক কেজি সাতশো, এটা এক কেজি সাতশো আটশো হবে,
কত করে জিজ্ঞেস কর, কত করে জিজ্ঞেস কর।
আড়াইশো টাকা।
ওই তো আমার আন্দাজ
আপনি নেন, আপনি দাম কমায় দেওয়া যাবে, আপনি নেন দাম কমায় দেওয়া যাবে,
না, এটা নিতে গেলে বাড়িতে আগে শোনা লাগবে।
নিলে দাম কমায় দেওয়া যাবে।
কত করে নিবি বল? লাস্ট কত? কোন জায়গাকার মাছে?
এরা হচ্ছে পার হাউসে এদিককার হতে পারে, ভেড়া এদিককার।
ভেড়ামারা পাওয়ার হাউসে। আজকে বেচা কিনা কেমন মাছের?
আজকে বেচা কিনা একদমই খারাপ ভাই, কালকে মোটামুটি একটু ভালো গেছে, আজ বন্ধ বাজার গেছে।
দিছে
দুশো চল্লিশ টাকা নিলে ওইটা চল্লিশ টাকা বেচেছে, আর একশো টাকা।
মরা তেলাপিয়া কত? এটা কত? আর এটা?